সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ইফতারে রাখুন বেলের শরবত। খুব ছোট্ট একটি টিপস, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গরমে এক গ্লাস ঠান্ডা বেলের শরবত সব ক্লান্তি দূর করে দেয়। ইফতারে নিজেকে হাইড্রেট রাখতে এ সময় প্রতিদিন খেতে পারেন বেলের শরবত। Fibre, vitamin C, potassium, calcium, iron এবং অন্যান্য পুষ্টি উপাদানে ভরপুর শরবত আপনার পেটকে ঠান্ডা রাখে এবং শরীরে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বৃদ্ধিতে বাধা দেয়। বেলে থাকা ভিটামিন সি সহ অন্যান্য পুষ্টি উপাদানসমূহ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। করোনাকালে ইমিউনিটি সিস্টেমকে বুস্টিং করার বিকল্প নেই। ইফতারে তাই এ সময় রাখতে পারেন বেলের শরবত। এতে একদিকে মিলবে প্রশান্তি, অন্যদিকে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা। চলুন তবে জেনে নেই কিভাবে বেলের শরবতটি তৈরি করবেন। উপকরণ: পাকা বেল একটি, বিট লবণ আধা চা চামচ, চিনি তিন থেকে চার চা চামচ, লেবুর রস একটি, বরফ কুচি আধা কাপ। পদ্ধতি: বেলের শরবত বানানোর ক্ষেত্রে প্রথমে বেলের মার তৈরি করতে হবে। এজন্য বেল ভেঙে চামচ দিয়ে কুড়িয়ে নিতে হবে। অল্প পানি দিয়ে রাখতে হবে যেন বেলের গায়ে পানি লেগে থাকে। দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। এরপর হাত দিয়ে কষলিয়ে মার বের করে নিতে হবে। আঁশগুলো আলাদা করে ফেলে দিতে হবে। এরপর ছাঁকনিতে বেল ছেঁকে নিয়ে বীজ এবং আঁশ আলাদা হয়ে যাবে। বীজ সহ ব্লেন্ডারে শরবত করলে তেতো লাগতে পারে। যাদের ব্লেন্ডার নেই তারাও হাত দিয়ে বেলের মার তৈরি করে সহজেই শরবত বানাতে পারবেন। এরপর একটি ব্লেন্ডারে বেলের মার সহ সব উপকরণ মিশিয়ে ব্লেন্ড করে নিতে হবে। প্রয়োজন অনুসারে চিনি বা গুড় মেশানো যেতে পারে। বরফ কুচি দিয়ে ইফতারির সময় পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। ভিউয়ার্স, এই ছিল খুব ছোট্ট একটি টিপস আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে।